হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি একটি রান্নার ব্লগ নিয়ে। তাই তো সকাল সকাল ঘুম থেকে উঠে বাসা থেকে বের হয়েছি বাজার করার উদ্দেশ্যে। আমরা উত্তরাতে থাকি, তাই আমরা এখন বিডিআর মার্কেটে যাচ্ছি বাজার করার জন্য। এটা অনেক বড় বাজার, এখানে প্রয়োজনীয় সব কিছুই পাওয়া যায়। প্রথমেই আমরা ফ্রেশ তাজা খাসির মাংস কিনব, কারণ আজকের রেসিপিটা হবে ঝাল খাসির মাংস ভুনা। যারা বিগিনার, রান্না করতে জানেন না, তাদের জন্য রেসিপিটি আশা করি উপকারে আসবে। আমরা এখন খাসির রানের মাংস নিয়ে নিলাম। প্রয়োজনীয় আরও কিছু জিনিস এবং সবজি কিনলাম। বাজার করার পর আমরা এখন বাসায় যাব। বাসায় যেতে আমাদের ফাইভ মিনিটস লাগবে। আমি একজন কর্মজীবী মা, অফিসের কাজের পাশাপাশি অবসর সময়ে রান্না করতে ভীষণ ভালোবাসি। তাই ভেবেছি রেসিপিগুলো আমার ভিউয়ার্সদের সাথে শেয়ার করি, যারা নতুন তাদের কিছুটা হলেও কাজে লাগবে। এখন আমরা বাসায় চলে এসেছি। আজকে আপনাদের সাথে ঝাল খাসির মাংস ভুনার রেসিপিটি শেয়ার করব। কিভাবে ঘরোয়া মশলা দিয়ে খুব সহজে রান্না করা যায় সেটা দেখাবো। প্রথমে খাসির মাংসগুলো মিডিয়াম সাইজ করে কেটে নিয়েছি। এখানে আমি এক কেজি খাসির মাংস নিয়েছি। এরপর আমি মাংসগুলো ভালো করে ধুয়ে নিব। এরপর লবণ এবং লেবুর রস দিয়ে ভালো করে মাখিয়ে কিছুক্ষণ রেখে ধুয়ে ফেলব। তাতে খাসির মাংসের কোনো বাজে গন্ধ থাকবে না। দুই চা চামচ রসুন বাটা, এক চা চামচ আদা বাটা, মরিচের গুঁড়ো তিন চা চামচ, হলুদের গুঁড়ো দেড় চা চামচ, দুই চা চামচ ধনিয়ার গুঁড়ো, এক চা চামচ জিরার গুঁড়ো দিয়ে সব মশলা এবং স্বাদমতো লবণ দিয়ে ভালো করে মাখিয়ে পনেরো মিনিট ম্যারিনেট করব। এরপর একটি আলাদা প্যানে পরিমাণ মতো তেল গরম করে কিছু আস্তা জিরা দিয়ে দিব। এখানে তিনটি তেজপাতা, চারটি সাদা এলাচ, একটি কালো এলাচ, চার টুকরো দারচিনি, কিছু লং এবং গোলমরিচ দিয়ে দিলাম। এরপর এখানে দেড় কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে ভেজে নিব। পেঁয়াজগুলো বাদামি রঙের হয়ে গেলে ম্যারিনেট করা মাংসগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিব। কষানো হয়ে গেলে পরিমাণ মতো পানি দিয়ে দিব। আমি এখানে গরম পানি ইউজ করেছি, আপনারা চাইলে ঠান্ডা পানিও ইউজ করতে পারেন। মাংস সিদ্ধ হয়ে গেলে চার পাঁচটি কাঁচামরিচ দিয়ে দিব। তারপর ঢাকনা দিয়ে আরও পাঁচ মিনিট জাল করব। ভাজা জিরার গুঁড়ো দিয়ে কিছুক্ষণ রেখে নেড়ে চেড়ে চুলা অফ করে দিব। আমার রান্না প্রায় শেষ হয়ে গেছে। তো ভিউয়ার্স, আপনারা চাইলে ভাত, খিচুড়ি কিংবা পোলাওর সাথে খেতে সুস্বাদু এই রেসিপিটি খাওয়া যায় রুটি কিংবা পরোটা দিয়েও।